না আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী সম্পূর্ণভাবে চাকরি হারাদের পাশে রয়েছে এবং তার নির্দেশে চাকরি হারাদের স্বার্থে রাজ্য সরকারের আমাদের বিদ্যালয় শিক্ষা দপ্তর সর্বক্ষণ কাজ করে চলেছে আজকেও মুখ্যমন্ত্রী তার সভা থেকে বলেছেন যে চাকরি আমরা দিয়েছি কারা চাকরি খেয়েছে আপনারা জানেন আমি যেটা এখানে প্রথম দিন বলেছিলাম যে আমরা না হয় এই কেসটা সুপ্রিম কোর্টে হেরেছি কিন্তু জিতলো কারা এই প্রশ্নের উত্তর আপনারা যদি দিতে পারেন ভালো হয় যে এই কেসটা তো হারলাম সুপ্রিম কোর্টে তাহলে জিতলো কারা সেটা জানেন সবাই কারা জিতেছে আমি আর সেটা বলছি না এই যে আমরা কাজ করে যাচ্ছি এটা মাথায় রাখতে হবে একই সঙ্গে আমরা কিন্তু পুরো প্রক্রিয়াটা মহামান্য ন্যায়ালয় অর্থাৎ সুপ্রিম কোর্টের পুরো বিষয়টা এখনো বিচারাধীন আছে আমরা এটাও জানিয়েছি আপনাদের মাধ্যমে যে দ্রুত আমরা রিভিউ পিটিশনে আমরা যাচ্ছি অর্থাৎ আইনি প্রক্রিয়া এখনো চালু তথা লাগু আছে এবং আমরা সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বিচারপতি রাজের নির্দেশ দিয়েছেন তা আমরা অক্ষরে অক্ষরে পালন করতে আমরা বিশেষভাবে দায়বদ্ধ এটাও আমাদের মনে রাখতে হবে যে ওই রায় বেরোনোর পরে আমাদের সরকার আমাদের বোর্ড মাধ্যমিক শিক্ষা পর্ষদ এখানে আছেন তার সভাপতি তাদের সে সাম্প্রতিক আবেদন তাতে মহামান্য সুপ্রিম কোর্ট এ আমাদের কর আমাদের সরকার মুখ্যমন্ত্রীর কথায় আমাদের দপ্তর আমাদের বোর্ড আবেদন করেছিলেন এবং তার জন্যে ইতিমধ্যে সুপ্রিম কোর্ট একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত উপযুক্ত শিক্ষকদের কাজ চালিয়ে যাওয়ার জন্য ইতিমধ্যেই বলেছেন রিভিউ পিটিশনও আমরা করছি সেটাও আমরা জানিয়েছি তাই যেটা এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ তা লঙ্ঘিত হয় এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী কন্টেম্পট অব কোর্ট যাতে আপনাদের না হতে হয় বা আমাদের না হতে হয় তা আপনাদের বজায় রাখতে মনে রাখতে অনুরোধ করছি এটাও বলছি যে তারা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছেন একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আমি আপনাদের সেই উপযুক্ত শিক্ষকদের বলছি তাদের স্কুলে যোগদান করতে আমি অনুরোধ করছি বেতন বেতনের কথা মুখ্যমন্ত্রী আজকে বলেছেন আমাদের দপ্তর এই নিয়ে কাজ করে যাচ্ছে এবং আমি আমি আবার বলছি যে নিশ্চিত করার দায়িত্ব আমরা নিচ্ছি এমন কালকেও আমাদের ডিভিশন বেঞ্চে এসএসসির মামলা রয়েছে তাহলে এমন কাজ এবং আপনাদের জন্যই এসএসসি লড়ছে তাহলে এসএসসি যাতে কাজ করতে পারে মধ্যশিক্ষা পর্ষদকেও ঘেরাও করে রাখা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ যা যারা আবেদন করেছিল এবং একমাত্র সরকারই আপনাদের পাশে আছে এটাও আপনারা খুব ভালো করে জানেন তারপরেও যাতে কাজ আপনারা যাতে কাজ করেন এবং আমাদের সঙ্গে সম্পূর্ণ সহযোগিতা করেন এবং এমন কোন যখন আমি আমরা প্রথম দিনেই বলেছিলাম যে আমরা যা কাজ করব তা আমরা লিগাল কনসালটেশন নিয়ে করব আইনি পরামর্শ নিয়ে করব তো আমরা প্রত্যেকটা ধাপ আইনি পরামর্শ অনুযায়ী এগোচ্ছি আমাদের কাজ আমাদের করতে দিন আপনারা কি আপনাদের কাজ করুন এইটাই আপনাদের কাছে আমাদের স্বনির্বন্ধ এবং বিনীত অনুরোধ এইটা আমার প্রাথমিক বিবৃতি আপনাদের এবং আপনাদের মাধ্যমে যারা আন্দোলন করছেন চাকরি হারা শিক্ষক তাদের জন্য আমার বক্তব্য এবার আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই করতে পারেন এই পরিস্থিতি তৈরি হলো কেন একটা হলো না দেখুন বৈঠকটা যেটা বৈঠকটা আমি বলি বৈঠকটা ওরা চেয়েছিলেন এবং ওদের বৈঠকের শুরুতেই কথা হয়েছিল যে আমরা ছাড়া আমরা মাত্র এগোবো না তো ওরা একটা কতগুলো দাবি দিয়েছিলেন তার মধ্যে বেশ কিছু দাবি লিগালি বলেছে করা যাবে আবার কিছু দাবি বলেছেন এটা করা যাবে না এটা সুপ্রিম কোর্ট এটা করতে বলেননি আমাদের কোন তালিকা প্রকাশ করা এটা সুপ্রিম কোর্টের কোন ডিরেকশনে নেই তো এটা আমাদের যারা আইনি পরামর্শদাতা এবং সর্বোচ্চ স্তরের আইনি পরামর্শদাতা যাদের কথা যারা যাঁদের কথা ওরা বিশেষভাবে দাবি করেছেন যে সেই ধরনের আইনজীবীরা যেন আমাদের পক্ষে দ্বারা রিভিউ পিটিশনে এটা তাদেরই কথা তো সেটা একটা পার্ট আমরা করতে পারিনি কিন্তু এমন নয় যে করতে পারিনি মানে যে আমরা সেটা লিগাল কনসালটেশন নি এবং আমরা ওই বৈঠকেই বলেছিলাম যে আইনি পরামর্শ পেলে তবেই করতে পারবো তাই করিনি এর পুরো তালিকাতে আমরা আমরা কি বলেছি প্রথম কথা হচ্ছে যে যোগ্য আমাদের এই সতেরো তারিখে যে মধ্য শিক্ষা পর্ষদের যে তালিকা দেওয়া হয়েছে যোগ্য অযোগ্য এটা আপনাদের আপনারা বলছেন আমরা আমরা নির্ধারণ করতে পারিনি আপনারা যদি সতেরো তারিখের কেসটা দেখেন যেখানে আমরা ক্ল্যারিফিকেশন চাই সেখানে খুব পরিষ্কার করে সতেরো হাজার দুশো ছয় জন তারা যোগ্য এটা মধ্যশিক্ষা পর্ষদ এফিডেভিট দিয়ে জানিয়েছে যোগ্য নয় মানে টোটাল টিচার যাদের চাকরি যাচ্ছে এর মধ্যে পুরো ভাগটা মানে সতেরো হাজার দুশো ছয় জন দুশো ছয় সংখ্যাটা হ্যাঁ সেটা দেওয়া আছে অর্থাৎ আমরা আমাদের ভাগ আছে এবং আমরা সেটা সেই অনুযায়ী আমরা কাজ করছি হ্যাঁ সেই কাজ আমাদের করতে দিন তো এটা এমন কোন কাজ করবেন না যা আপনাদেরই রিভিউ পিটিশনে আপনাদের বিপক্ষে চলে যায় বা এমন কোন কাজ করতে বাধ্য করবেন না আইনি পরামর্শ পাইনি আমি যে বললাম আপনাদের না এটা তো আমি বলেছি ওরা অনেকগুলো দাবির মধ্যে এটা একটা দাবি ছিল আমরা ইতিমধ্যেই আমাদের যে ক্লারিফিকেশন সেটা অনুযায়ী যোগ্য শিক্ষকদের ওরা বলেছেন কাজ চালিয়ে যেতে তাহলে আমাদের যে স্কুল দপ্তরের যে সিস্টেম সেই সিস্টেম অনুযায়ী এটা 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 করা হচ্ছে এখানে অনিশ্চয়তা কোথায় সেটাই তো আমি বুঝতে পারছি না লিস্ট লিস্ট প্রথম কথা হচ্ছে লিস্ট এসএসসি শিক্ষা দপ্তরকে দিতে পারে শিক্ষা দপ্তর সেই অনুযায়ী কাজ করতে পারে কথা হচ্ছে যে এদের মধ্যে একজনকেও যাদের কথা আপনারা বলছেন তাদের কাউকে কি টার্মিনেশন হয়েছে উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো কাজে যোগ দিতে অসুবিধা হয়েছে উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো বেতন বন্ধ করার নির্দেশ দেওয়া হয়েছে উত্তর হচ্ছে না এদের কাউকে কি কোনো কাজ করার ক্ষেত্রে কোনো সরকারি আধিকারিক কোনো বাধা সৃষ্টি করেছেন উত্তর হচ্ছে এক দুটো জায়গায় করেছেন সেখানেও আমরা সক্রিয়ভাবে হস্তক্ষেপ করে যাতে এরা প্রত্যেকে কাজে যেতে পারেন আমরা তার বন্দোবস্ত করেছি তাহলে যেখানে অনিশ্চয়তা নেই খামোকা এমন কোনো আচরণ করা উচিত না আন্দোলনের স্বার্থে যেটা তাদের রিভিউপিটিশনকে দুর্বল করে তাদের সঙ্গে কথা বলেই তো আমরা এগোচ্ছি একজন একজন করে না বলে আমি বলতে পারবো না সেই তালিকা তো সুপ্রিম কোর্ট দিয়ে দিয়েছেন এটা তো আমাদের আর চিহ্নিত করার কিছু নেই সুপ্রিম কোর্টই জানিয়েছেন তা সেটা আছে পাবলিক ডোমেনেই আছে তা যেটা আমাদের এসএসসি করতে পারবে না যেটা এসএসসির ক্ষেত্রে বাধা আছে সরকারি স্তরে আমরা তো কাজটা করছি সেটা আমাদের করতে দেওয়া হোক এইটা নিয়ে দেখুন এটা কোন কোন থার্ড ফেজ ফোর্থ ফেজ এগুলো যেগুলো আপনারা বলছেন আমরা জানিই না এগুলো এগুলোর কথা আমরা বলিনি এসএসসি চেয়ারম্যানও এটা বলেননি এবং এটা আমাদের কথা হচ্ছে যে এটা সুপ্রিম কোর্টের অর্ডারেও কোথাও লেখা নেই তাহলে যা লেখা নেই তা কাল্পনিক ভাবে ধরে নিয়ে ওরা কেন এটা নিয়ে কথা বলছেন আমি জানি না শিক্ষা বা থার্ড প্রেস থেকে বাকি কাউন্সিলিং এ যারা আছে বা যোগ্য টিচার অযোগ্য টিচার কারা কারা স্কুলে যেতে পারবেন এবং কারা কারা বেতন পাবেন এই তালিকাটা যদি আপনি বলেন যোগ্যর মধ্যে কারা যেটা সুপ্রিম কোর্ট পরিষ্কার করে বলে দিয়েছেন তো যে কারা স্কুলে যেতে পারবেন সেখানে তাদের ক্ষেত্রে একটা ভাষা তারা বার করেছেন স্পেসিফিক্যালি নট টেন্টেড তো এটা সেই অনুযায়ী তো আমরা করছি তো এটা এই মুহূর্তে এটাকে নিয়ে জল ঘোলা করে ওরা নিজেরাই নিজেদের রিভিউ ক্ষেত্রে আমার মনে হয় বিপদ টেনে আনছেন এটা আমার মনে ঠিক নয় যেখানে আমরা তাদের স্বার্থে মুখ্যমন্ত্রী সর্বতভাবে তাদের পক্ষে থাকার নির্দেশ দিয়েছেন তখন এই সহযোগিতাগুলো আমার মনে হয় করা উচিত না এটা কেবলমাত্র এসএসসির ক্ষেত্রে না পর্ষদের ক্ষেত্রে ক্ষেত্রে অনেক মহিলা কর্মী ভেতরে আটকা পড়ে আছেন পর্ষদের ক্ষেত্রে জিনিস আছে এখন মাধ্যমিকের কাজ চলছে রেজাল্টে অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার ফল বেরোবে এবং সেখানে খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট সেখানে আছে সেখানে এই কাজকে ভন্ডুল করা বা পণ্ড করা এটা ঠিক নয় এখানে লক্ষ লক্ষ ভবিষ্যৎ জড়িয়ে আছে তো এখানে আমরা তাদের এবং যেভাবে কালকে ওষুধ ওষুধ দেওয়া হয়েছে যেতে নিয়ে যেতে দেওয়া হয়নি খাবার নিয়ে যেতে দেওয়া হয়নি তবে আজকে শুনলাম যে ওরা আমি আপনাদের মাধ্যমে শুনলাম যে ওরা আজকে নমনীয় হয়েছেন আমি আপনাদের মাধ্যমে ওদের কাছে দাবি রাখবো যে আপনারা আন্দোলন করুন কিন্তু ওখানকার কোনো মানুষের বা কোনো আধিকারিকের যদি জীবন বিপন্ন হয়ে যায় সেটাও আপনাদের একই সঙ্গে মনে রাখা উচিত সরকার কোনো নেবে না আমরা কি এতক্ষণ ধরে আছেন কোনো করেছি আমরা পুলিশ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি আমরা একেবারেই কোনো কড়া মনোভাবের পক্ষে এখনো নই এবং আমরা আলোচনাতেই বিশ্বাসী আমরা আমাদের কাজে বিশ্বাসী আমার মনে হয় যে ব্যাপারটা কোন একটা হটকারী জায়গায় নিয়ে গেলে আখেরে রিভিউ পিটিশনটা ডিস্টার্ব হতে পারে এটা বিলম্বিত হতে পারে সেটা করা উচিত নয় এটা সত্যিই সুপ্রিম কোর্ট বলে দিয়েছে মুখ্যমন্ত্রী তো ঠিকই বলেছেন সুপ্রিম কোর্ট যেখানে বলে দিয়েছে এবং তার ভিত্তিতে যখন গোটা দপ্তর কাজ করছে এবং যেখানে মুখ্যমন্ত্রী বলেছেন আমিও বলেছি আমিও বলছি মুখ্যমন্ত্রীর কথার পুনরাবৃত্তি করে যে কারুর মাইনের ক্ষেত্রে কোনো সমস্যা যেখানে নেই তখন সেখানে এই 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 আন্দোলনের যৌক্তিকতা কি আছে না গ্রুপ সি গ্রুপ ডি ক্ষেত্রে তো একটা পরিষ্কার সুপ্রিম কোর্টে ডিরেকশন আছে আমরা রিভিউ পিটিশনে তাদের কথাটাও বিশেষভাবে বিবেচনা করে আমরা আনবো কিন্তু সুপ্রিম কোর্ট এখন অব্দি শিক্ষকদের ক্ষেত্রে যে নির্দেশ দিয়েছেন সেটা আমরা অক্ষর অক্ষরে পালন করব আপনি বলছিলেন আপনারা আপনারা আপনাদের সঙ্গে ওরা বৈঠক করেছে আমি তো আশাবাদী যে ওরা যদি আবার আমাদের সঙ্গে কোনো বৈঠক চান কিন্তু এই আন্দোলন মানে এই কাজ করবে তাদের তাদের জন্য ডিসেম্বর পর্যন্ত রিলিফ নিয়ে আসবে এসএসসি মাইনে নিশ্চিত করবে সরকার যাতে তালিকা করে দেবে গোটা ডিপার্টমেন্ট যাতে তারা মাইনে পান এবং কাজ করতে কোনো অসুবিধে না হয় তার একমাত্র তার গ্যারান্টি হয়ে মুখ্যমন্ত্রী কথায় গোটা শিক্ষা দপ্তর দাঁড়িয়ে থাকবে আবার আপনারাই আমাদের মধ্য শিক্ষা পর্ষদের অফিস ঘেরাও করবেন এসএসসি চেয়ারম্যানকে খাবার খেতে দেবেন না তিনি যাতে কন্টেম্প অফ কোর্ট হন আগামীকাল ভাইটাল তার কোর্ট ডেট আছে কলকাতা হাই কোর্ট ডিভিশন বেঞ্চ তার কাজ করতে দেবেন না এই দুটো কি করে একসঙ্গে চলতে পারে সেটা আমরা আমার আবার বলছি তো আমরা এটা আইনি প্রক্রিয়া স্তরে আছি প্রত্যেকটা ধাপে খুব ফুটিয়ে দেখা হচ্ছে আমাদের দুটো দিক মাথায় রাখতে হচ্ছে আপনার মনে রাখবেন একই সঙ্গে আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশ পালন করতে হচ্ছে একই সঙ্গে যারা বঞ্চিত যারা চাকরি হারা তাদের প্রতি সম্পূর্ণভাবে যাতে আমরা মানবিক এবং থাকতে পারি এবং যা আমি আমার প্রাথমিক বিবৃতিতে বললাম যে একজন নিরাপরাধে যেন শাস্তি না পায় সেই ব্যাপারে আমাদের সতর্ক এবং সচেষ্ট থাকতে হচ্ছে সেখানে এই আন্দোলন আপনাদের সঙ্গে ক্রমাগত কথা বলা তাদের মাধ্যমে মিটিং আমি তো আবার বলছি আমি পরের ধাপে আবার তাদের সঙ্গে দরকার বৈঠক করবো কিন্তু এই আন্দোলন থেকে তাদের এক্ষুনি প্রত্যাহার করা উচিত কেননা একমাত্র এখন অব্দি দেখা যাচ্ছে তাদের অভিজ্ঞতা বলছে যে মুখ্যমন্ত্রী সরকার এবং নতুন এস এসটি নতুন আমাদের এই দপ্তর প্রবলভাবে তাদের পাশে দাঁড়িয়েছে সে সিস্টেম আমাদের কাজ করতে দিন না আমি তো আমি তো এক কথা কেন বলাচ্ছেন বারবার আমি তো বারবার বলবো কাউকে কি টার্মিনেট লেটার দেওয়া হয়েছে

এই ফার্স্ট ফেজ সেকেন্ড ফেজ আমরা তো জানি না না ভেতর থেকে আমাকে দেখাতে হবে কে বলেছে আমি তো জানি না আমরা বলিনি হ্যাঁ আমার মনে হয় না আমার মনে হয় লিগাল ক্লারিফিকেশন যেটা কাজ চলছে তা না হলে আমরা এই বিষয়ে ওরা কে কি বলেছে আমি এটার এটার কোনো সুপ্রিম কোর্টে তাদের ক্ষেত্রে কোনো গাইডলাইন নেই লিজ প্রকাশ করতে আমাদের আইনি পরামর্শ পরামর্শটা আমাদেরও অসুবিধার ছিল না তো আমি যা বলেছিলাম আমরা তো ইতিবাচক ছিলাম আমাদের সর্বোচ্চ স্তরের আইনজীবীরা বলছেন এটা কন্টেম্পটা কোর্ট হতে পারে তার সম্ভাবনা থাকছে আমি তো মানে আমাদের করা মধ্যশিক্ষা পর্ষদের সেই দ দপ্তরের ক্লারিফিকেশনের ভিত্তিতে যে প্যানেল সম্পূর্ণ বাতিল হয়ে গেছিল আমাদের সদিচ্ছা না থাকলে আমরা কি ক্লারিফিকেশন করতাম আমরা কি একত্রিশে অব্দি যে ব্রিদিং স্পেসটা পাওয়া গেল সেটা যদি আমরা আমাদের আবেদনের ভিত্তিতেই তো হয়েছে তাহলে আমাদের সদিচ্ছা না থাকলে কি সেটা হতো আমাদের সদিচ্ছা না থাকলে কি কাউকে এখন অব্দি কাউকে টার্মিনেশন লেটার দেওয়া হয়েছে হয়নি তাহলে সদিচ্ছা একমাত্র আমাদেরই আছে পাশে দাঁড়ানোর মনোভাব একমাত্র আমাদেরই আছে মানবিকতার যে কথা বলা হচ্ছে সেটা একমাত্র আমরাই দেখিয়েছি

ওরা ওরা এই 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 জায়গায় তো কারা আমি আবার বললাম অপোনেন্ট জিজ্ঞেস করুন যে যদি আমরা এই মামলায় হেরে থাকি তাহলে কি ওরা জিতলেন মানে ওরা কি চাকরি খাওয়ার ক্ষেত্রে ওরা সফল হলেন তাহলে যারা চাকরি খাওয়ার ক্ষেত্রে সফল হলেন তারা ওখানে আন্দোলনকারীদের মাঠে গিয়ে কোন ঘোলা জলে কোন মাছ ধরতে চাইছেন

টিচারদের চাকরি যাচ্ছে এবং আমরা যে অ্যাপ্লিকেশন করেছিলাম যে এদেরকে সময় দেওয়া হোক নট স্পেসিফিক্যালি টেন্টেড আমাদের সেই অ্যাপ্লিকেশনে সেই সংখ্যাটা দেওয়া ছিল যে এতগুলো টিচার উনি আধিকারিকের ভাষায় বলছেন সুপ্রিম কোর্ট প্রথম কথা বলে দিয়েছেন যে কারা যোগ্য মানে নট স্পেসিফিক্যালি টেন্টেড আর কারা টেন্টেড তাহলে সেই তাই সেই তার ভিত্তিতে আমরা জানতে চেয়েছিলাম সুপ্রিম কোর্টে বোর্ড জানতে যে কারা কারা টেন্টেড আর আপনার বলুন তারা পরিষ্কার করে আমাদের একটা ডিরেকশন সেই ডিরেকশন অনুযায়ী এখন অব্দি কোন শিক্ষককে যারা যোগ্য শিক্ষক সুপ্রিম কোর্টে দেওয়ার তালিকা কাউকে তাদের আমরা স্কুলে যেতে বলেছি অর্ডার পাঠিয়ে দিয়েছি জয়েন করতে বলেছি এবং মুখ্যমন্ত্রী নিজে বেতনে তাদের নিশ্চয়তা দিয়েছে হ্যাঁ আরও বেশি পাঠাবে সেই লিস্টের সঙ্গে আমরা ট্যালি করব আমি বললাম তো এটা মানে প্রথম ধাপে একটা লিস্ট তৈরি হচ্ছে সতেরো হাজার আরো কেউ সেই লিস্ট আসতে পারে যতক্ষণ না আসছে এটা এমন কোন কথা আমাকে দিয়ে বলানোর চেষ্টা করানো উচিত নয় যেটা মানে সুপ্রিম কোর্টে কন্টেম হতে পারি প্রথম কথা হচ্ছে আমি আবার বলি যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন তা আমরা মানছি এবং শিক্ষকদের এখন অবধি কোনো কারুর একজনেরও বেতন বন্ধ হয়নি তাহলে অনিশ্চয়তাটা কোথায় তাহলে অনিশ্চয়তাটা কোথায় কিন্তু তারা অনিশ্চয়তা একমাত্র জায়গা একটাই জায়গায় তারা কাজে যাচ্ছেন না তারা কাজে গেলেই তো সমস্যা নেই না না এসএসসির লিস্ট আসছে আমি বলছি তার আসার দুদিনের মধ্যে এটা পাস হবে সাত দিনের মধ্যে যত আমি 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 বলছি যত দ্রুত শীঘ্রই এটা এই এই নোটিশ বেরিয়ে যাবে আর কোন উত্তর দেবো না তালিকা দিয়েছেন সেটা তারা জানিয়ে দিয়েছেন আমরা সেই অনুযায়ী প্রত্যেককে কাজে যোগ দেওয়ার অনুরোধ করেছি কারুর মাইনে বন্ধ হয়নি কারুর টার্মিনেশন হয়নি তাহলে এই যে ওরা নিজেদের মতো করে একটা কাল্পনিক ধরে নিয়ে কিছু একটা ভাবছেন বা কেউ একটা কিছু বোঝাচ্ছে এই যে থার্ড ফেজ ফোর্থ ফেজ আপনারা প্রশ্ন করলেন এ কথা তো আমরা বলিনি সুপ্রিম কোর্টও বলেনি তাহলে সমস্যা কোথায় মধ্য শিক্ষা পর্যটক কোনো এগারো পার্সেন্ট চেয়ে শিক্ষকের কথা বলছেন না মধ্য শিক্ষক পর্ষদ যেটা বলেছেন তা করে জানিয়েছেন এবং সেটা পাবলিক ডোমেনে রয়েছে কোন নির্দিষ্ট পার্সেন্ট বা ইত্যাদি তারা বলছেন না তারা যে আবেদন করেছেন তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট বলেছেন যে এরা সকলে এখন কাজে যেতে পারেন টিল থার্টি ফার্স্ট ডিসেম্বর সেই সংখ্যাটা পাবলিক ডোমেন এই জানাবে আমরা জানিয়ে দেব তার থেকে বেশিও হতে পারে সেটাই অঙ্ক সেই সেই ক্যালকুলেশনটাই চলছে আমি তো একবার বললাম যে আপনাদের এই মুহূর্তে আমরা যাতে কন্টেম্প্ট অফ কোর্ট না হই আপনাদের আপনাদের এমন কোন আচরণ করা উচিত নয় যেটা রিভিউ পিটিশন আপনাদের দুর্বল হয় আমরা দ্রুত রিভিউ পিটিশনে যাচ্ছি যেটা আপনাদের আমরা আপনাদের পক্ষে যাচ্ছি আপনারা কেন এটা করে আপনারা এই ধরনের একটা হারাকিরি করছেন আমার মনে হয় এইটা না করে সদিচ্ছায় আপনারা আমাদের সদিচ্ছায় সারা দিন এবং আপনারা যদি বলেন পরের ধাপে আবার কোন বৈঠক করতে হবে আমরা করব। আমরা দুদফায় দফায় বৈঠক করেছি দু দুদফায় আমরা বৈঠক করেছি তবে তৃতীয় চতুর্থ দফা তো করতে রাজি আছি কিন্তু আপাতত রিভিউ পিটিশন এবং আপনাদের যারা প্রত্যেকে যারা যোগ্য বঞ্চিত আছেন তাদের মর্যাদা ফিরিয়ে আনার জন্য আমরা বদ্ধপরিকর সেই কাজটা আপনারা করতে দিন আমি অনুগ্রহ করে বলছি কোনো আন্দোলনের নামে এমন কোন অমানবিক আচরণ আপনারা করবেন না যা ওখানকার পর্ষদের কর্মচারীদের বা এসএসসি কর্মচারী বা এসএসসি আধিকারিকদের জীবন বিপন্ন হতে পারে তার মানে তারা তাদের রায় সামান্য হলেও পুনর্বিবেচনা করেছেন তাহলে সেখানে একটা আশার আলো আছে সেই আশার আলোটা যাতে আরো উজ্জ্বলতর হয় সেই চেষ্টা আমরা চালাচ্ছি না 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 এটা তো পরিষ্কার আমি বলে দিচ্ছি কোনো তালিকা প্রকাশ হবে না কেননা এটা আইনি আমাদের পরামর্শদাতারা বলেছেন এটা সুপ্রিম কোর্টে এরকম কোনো গাইডলাইন নেই এরকম করলে এটা কন্টেম্প অফ কোর্ট হতে পারে আমি আমি এখনো আমি সদিচ্ছার উপর ভরসা রাখবো এবং এস এসি ওদের হয়ে যে কাজ করছে সেটা বুঝতে বলবো এবং নিশ্চয়ই ওরা আমাদের আবেদনে সাড়া দেবেন আমি এটাই বলবো どんなこと